আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, মোবাইল দিয়ে এরকম সুন্দর সুন্দর নাম ডিজাইন কীভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো ভিউয়ার্স, ফন্টটা কীভাবে নেবেন সেটা ভিডিওর লাস্টে বলে দিব। তো ভিউয়ার্স, সর্বপ্রথম মোবাইলের গুগল প্লে স্টোর থেকে যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর অ্যালাউ সেল অ্যালাউ করে দেবেন। ভিউয়ার্স, আমার আগে থেকে অ্যালাউ করা আছে। তো ভিউয়ার্স, পিক্সেল ল্যাবে যারা ফন্ট অ্যাড করতে জানেন না, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা পিক্সেল ল্যাবে ফন্ট কীভাবে অ্যাড করে ভিডিও দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি সময় বাঁচানোর জন্য নাম আগে থেকে একটা নাম লিখে রেখেছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই ফন্টের মাত্রালতার জন্য ভিউয়ার্স এই যে লেস দেন বা গ্রেটার দেন যেটা বলেন, এটার পরে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা দিবেন, এটার মাত্রালতা চেঞ্জ হবে। তারপরে ভিউয়ার্স, এটার সরায়া ম এগুলো চেঞ্জ করার জন্য আগে দুইটা প্লাস দিবেন ভিউয়ার্স। তারপরে ভিউয়ার্স, এই যে একার চেঞ্জ করার জন্য ভিউয়ার্স এই যে স্টার দিয়ে 1 থেকে 10 পর্যন্ত দিবেন ভিউয়ার্স। আকার চেঞ্জ করার জন্য আগে দিবেন প্লাস, তারপরে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যা দিবেন, তারপরে লেস দেন বা গ্রেটার দেন দিয়ে এই পাশের মাত্রালতা চেঞ্জ করবেন ভিউয়ার্স। এই হচ্ছে এই ফন্টের কোডগুলো। তো ভিউয়ার্স, এরপর আমি ওকে করে দিব। ভিউয়ার্স, আমি এই নামটা লিখবো, আপনারা যে কোনো নাম লিখতে পারেন। তো ভিউয়ার্স, এরপর এখান থেকে আমি এই নামটা সেভ করে নিব। তার জন্য প্রথমে এই চিহ্নটার উপরে ক্লিক করে দিব ভিউয়ার্স। ক্লিক করার পর আমি এখান থেকে এটাকে ট্রান্সপারেন্টে ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, আমার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এরপরে ভিউয়ার্স, আমি এই নামটাকে এই যে শেয়ারে ক্লিক করে দিব ভিউয়ার্স। শেয়ারে ক্লিক করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন পিএনজি, এটাকে করবেন আলট্রা, তারপরে উপরে পিএনজি থাকবে, এই নিচের এটাকে করবেন এই ডিফল্ট, এটাকে করবেন আলট্রা, তারপরে এই যে সেভ টু গ্যালারিতে এটাতে ক্লিক করবেন, তারপরে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, নামটা সেভ হওয়ার পর আমি আবার গুগল প্লে স্টোরে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা এই ভিউয়ার্স ফটোল্যাব এই অ্যাপটা ইনস্টল করে নেবেন ভিউয়ার্স। এটা কিন্তু প্রিমিয়াম টাকা লাগে, আপনারা কিনে নেবেন ফিল্টারগুলো। তো ভিউয়ার্স, আমার এটা ইনস্টল করা আছে, তো আমি এটার ভিতরে যাচ্ছি ভিউয়ার্স। অবশ্যই ডাটা কানেকশন অন থাকতে হবে। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট ফটো, এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে আমরা গ্যালারি থেকে আমাদের নামটা ইনপুট করে নিব। এরপরে ভিউয়ার্স, এই যে এআই ফিল্টারে ক্লিক করে দিব। ক্লিক করার পর একটু সাইডে স্ক্রল করে এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান, এই স্ক্যানে ক্লিক করে দিব। তারপরে ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন ক্যান্ডিল্যান্ড, এই ফিল্টারের উপরে ক্লিক করে দিব। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3, এগুলা 3-এ রাখবো আমরা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত আপনাদের মনের মতো না হবে আবার ওই ফিল্টারের উপরে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, এই ডিজাইনটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের মনের মতো হয়ে গেলে এটাকে সেভ করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন এই টিক মার্ক, এটার উপরে ক্লিক করে দিবেন ভিউয়ার্স। ক্লিক করার পর আবারও উপরে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করে দিলে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ফন্টটি কীভাবে নেবেন, এই ফন্টটি নেওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আমি ওই ভাইয়ের থেকে নিয়েছি ভিউয়ার্স। তো Bongolipi র একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সেই ভাইয়ের সাথে কথা বলে কম দামে, একবারে সীমিত দামে নিতে পারেন আপনারা। ভিউয়ার্স, সেই ভাই অনেক ভালো আছে, আমি কম দামে নিয়েছি, আপনারা বলবেন সেই ভাইকে, বললে অনেক একবারে সীমিত দামে এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। নতুন একটি ফোন, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।